মরদ রসিক বটে কি বিধান কর্মকার?
হ্যাঁ, সব মরদ রসিকই বটে।
সবাই না আকরো এক নম্বরের সঙ্গে জোড়া দিয়েছে।
না, এই প্রসেসটা বিধানদা দিয়েছে, এই প্রসেসটা আমরা মানে বহুত জায়গায় লাগাইছি, এই প্রসেসটা কেউ আর বলে নাই এরকম।
ঠিক ঠিক ঠিক। নমস্কার, Ami Uttam, আপনারা দেখছেন Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আপনারা দেখেছিলেন যে গিদিঘাটি আসলে কিন্তু ওনার ১ নম্বর কাড়া জোড়া কনফার্ম হয়ে গেছে। তো সেই সুনাম ধন্য রসিকের বাড়ি কিন্তু আমি আজ উপস্থিত হয়ে গেছি। ওনাদের মূল্যবান বক্তব্য আমি আপনাদের কাছে তুলে ধরবো যে ওনার এখন বর্তমানের কাড়ার প্রস্তুতি এবং কীরকম সে আসলে লড়াই দেখাতে পারে তার সমস্ত কিছু ডিটেলসে আপনারা এই ভিডিওটার মাধ্যমে দেখতে পাবেন। তো চলুন, যে মেন রসিক রয়েছে ওনার কাছ থেকে আমরা দু চার কথা শুনে নিচ্ছি। তো বলছি নমস্কার,
বলুন।
বলুন এখন কেমন আছেন?
ভালো।
ভালো আছেন।
হুম।
আপনার নামটা কি বটে দর্শকদেরকে বলে দিই।
পরীক্ষিত মাহাতো।
পরীক্ষিত মাহাতো, গ্রাম তো আঁকড়ো।
হুম। হ্যাঁ
তো বলছিলাম আপনার যে কাড়াটা এখন বর্তমানে জোড়াতে কনফার্ম হয়ে গেছে, সে খবরটা কি আপনি পেয়েছেন?
হ্যাঁ, পাইছি।
পেয়েছেন?
হ্যাঁ।
তো জোড়াটা হয়ে কেমন লাগছে যে হঠাৎ করে আপনার কাড়া জোড়াটা কনফার্ম মানে হয়ে গেল, ভালো লাগছে না?
হ্যাঁ, সেটা হ্যাঁ, ভালোই লাগছে।
হ্যাঁ, সেটা তো ঠিক কথা।
হ্যাঁ।
তো বলছিলাম মানে এই যে আপনাকে পারমিশন নিয়ে কেন মেলার দিকে কনফার্ম করে দিয়ে ঘর চলে এলে?
না না, পারমিশন নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, যদি আপনার কাছে আপনার তো পারমিশন না পারলে তো কি কিছু করতে পারবে না বলো?
হ্যাঁ, সেই
সেই জন্য মানে পারমিশন নিয়েই জোড়াটা ওনারা কনফার্ম করে দিচ্ছেন। তো আশা কিরকম লাগছে, লড়াই কিরকম হবে সেই আসর?
লড়াই তো ভালোই হবে।
যেহেতু কাড়াটা গায়ে খেলার পরে বেশি ক্ষণ তো খেলতে পারলো না গায়ে।
হ্যাঁ। না, যদি মুখ জুড়ে তাহলে ভালোই, আর যদি না মুখ জুড়ে তাহলে
হ্যাঁ হ্যাঁ, ও না না, এবার তো অন্যরকম প্রসেসটা হচ্ছে সেই মেলা দুদিকে বলছে দুটো খুঁটা গাড়বে, কমিটি একটা খুঁটা গাড়া দেখবে, আর বিপক্ষ যে আপনারাকে বলেছে আপনারা বলছে যে একটা সকাল সকাল যে একটা খুঁটা গাড়ি নেবেন, আপনারাও যাই বাঁধে রাখবেন খুঁটাটাই, আর ওনারাও যাই খুঁটাটাই বাঁধে রাখবেন।
হ্যাঁ
তারপরে বলা কওয়া হয় দু লোকে বলছে দিবে রশিটা ছাড়ি।
হ্যাঁ
অমনি মানে বিধানবাবু মানে এর আগে বক্তব্যটা রাখিয়েছিল যে বলছে দুটো একসঙ্গেই ছাড়া হবে, ভিতরে আসর বাঁধা হবে খুঁটায় দুটো গাড়াই, তারপরে বলছে ছাড়া হবে।
হ্যাঁ। হুম।
তো এই প্রসেসটা পাই আপনার কেমন লাগছে এবারে?
ভালো লাগছে,
হ্যাঁ, ভালো লাগছে এবারে।
ভালো লাগছে না?
হুম।
এই ১ নম্বর কাড়াটা মানে আগে থেকে কি কথাবার্তা মানে চলতেছিল না হঠাৎ করে মানে জোড়াটা কনফার্ম হলো?
আগে থেকে কথাবার্তা, আগে থেকে টুকটাক কথাবার্তা চলতেছিল।
চলতেছিল টুকটাক।
হ্যাঁ হ্যাঁ।
টুকটাক চলতেছিল কি? তো আপনাদের মানে গাঁয়ের আসরে সেখানে তো দেখা গেল যে হালকা ফুলকার মধ্যে কম সময়ের মধ্যে ফলাফলটা হয়ে গেল।
হ্যাঁ, কম সময়ের মধ্যে ফলাফল হয়ে গেল।
তো বললো নাই, নয়তো আরো দর্শকের খেলা দেখতে পাইতো।
হ্যাঁ, খেলা দেখতে পাচ্ছ।
তো আপনার মানে কাড়ার যে একটা লাগার অনুভূতিটা থেকেই গেল আপনার আসরে,
এই জন্যে বিধান কর্মকারের সঙ্গে জড় করা হয়েছে, বিধানদার সঙ্গে।
এই জন্য দরকার হয়েছে কি? এখানে যেরকম বলেছিল ওরকম খেলাটা ওনার কাড়ায় দেখাইলো নাই।
দেখাইল না।
সব জায়গায় কিন্তু ওনার কাড়া অনেকক্ষণ লাগে, যেমন কতক্ষণ 4-5 মিনিট হয়েছিল আপনার গ্রাম লড়াই,
লাগে। 4 মিনিট।
3 মিনিট, 4 মিনিট, 4 মিনিট, 4 মিনিট ভাগাটা কি দিয়ে দিবি?
4 মিনিট কি
4 মিনিট লাগে, 4 মিনিট।
4 মিনিট লড়াইছে।
তো গোটা বোয়াল তো আপনার তাড়া করা কাড়া ছাড়ালেন না?
কাড়া ছাড়ার দেখো পেছান দিকে ডাং পড়লে কি কাড়াই ছাড়ে?
আসরে তো পাঁক দিয়েছিলেন,
আসরও এক পা ঘুরিছে তো পেছান ছাড়াই তো পেছান দিকে দাঁড়াচ্ছে ওরা, তো কি করে তো কাড়া ছাড়া হবে?
তো সেখানে আপনার ছাড়াতে পারলেন না। ও, আর আপনারা কি চেষ্টা করেছিলেন?
চেষ্টা করেছিল।
চেষ্টা করেছিলেন কি?
হুম,
অফুরন্ত চেষ্টা করেছিল কাটা ছাড়াবার জন্য।
ও, ছাড়াতে পারা গেল নাকি?
ছাড়াতে পারা গেল না। না।
ওই যে 2-5 মিনিট লাগা হয়েছে না,
মানে কি 2-5 মিনিট লাগিয়ে পালা এই জন্যই পরিস্থিতিটা হয়ে গেল নাকি?
নাই পারা যাবে ছাড়াতে,
হুম।
ছেড়ে দিব অনলাইন ছেড়ে
5 মিনিট হলে নাই পারা যাবে।
আপনি তো ভিতরে আসরে ছিলেন, ঘটনাটা কি ঘটেছিল? মানে তো তাড়াতাড়ি পালাইলো বলি কাড়াটা।
ওটা ও
দম ছিল
ও হ্যাঁ,
পিছাইলো, তাহলে আর তখন আর কি করবে?
ও আগে তোমার চোখ গুলাই মারি দিয়েছে তো দুবার দেখি নাই যে চোখে মারিয়ে পালানছে
হ্যাঁ, একবার দেখেছিল মাঝে।
ও, মানে ওই চোখের মারতেই পালাইছে আপনার।
হ্যাঁ,
পালানছে কাড়াটা, নাহলে কাড়াটা লাগনি কাড়াই বললো।
লাগনি গাড়া ওই বললে জোড়া করেছিলি।
লাগিয়ে কাটাই
ওই বললে জোড়াও করা হয়েছিল বুঝলে।
ও, ঠিক ঠিক ঠিক। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে দেখুন, লাগনি কাড়া আপনার হিসাবে সেই হিসাবে জোড়াটাও নিয়েছিলেন, আর সেই হিসাবে দর্শকদেরকে আশাও ছিল যে খেলতে হলো
হুম হুম
হ্যাঁ খেলবে,
দেখা।
10-15 মিনিট হলো, আধা ঘন্টা হলো খেল দেখাবে।
খেলবে। আমরা 40-45 মিনিট খেলতো খেলাটা, ওই জন্য বলছি 15-20 মিনিট হলেও খেলতে
দেখাবে।
না না, খেলেও যেমন বলেছে কাড়াটা খেলতো।
খাবে,
হুম,
চাঁদড়া তো আমরা দেখেছি অনেকক্ষণ খেলেছে কাড়াটা, মানে প্রথমেই তাহলে ঝটকাটা পেয়ে গেল, সেই
মার পাইলে ওই জন্য।
পাইয়ে গেল, ছাড়িয়ে দিল।
হিসাবেই মানে ইয়াটা হয়ে গেল, ছাড়িয়ে গেল কি।
হুম হুম।
এই যে বিধান কর্মকার আপনাকে জটটা দিল, সে তার সম্পর্কে দু চার কথা বলবেন না?
এই তো আমার বড় দাদা আছে বলবে।
ওই যে বিধানবাবু তো আপনাকে জটটা দিয়ে দিল, তো সেই বিধানবাবু সম্পর্কে দু চার কথা বলুন যে হঠাৎ করে বিধানবাবু আপনাদেরকে মানে জোড়াটা কনফার্ম করে দিল আপনাদের।
হুম। লাগাই নিলে ধরে রাখ। ঠিক আছে।
বিধানবাবু আমরাকে জড় দিয়েছে, মানে বিধানবাবুকে আমার ফার্স্টেই নমস্কার।
হুম হুম।
কারণ বিধানবাবু যেহেতু আমাদের কাড়াটা খেলতে পায় নাই, ওনার আসরে যদি খেলে তা আমরা খুবই খুশি হব। এবং বিধানবাবুকেও ধন্যবাদ যে ওই আসরে আমরা কাড়াটা লড়াতে পারবো। যাই হোক, আমাদের তরফ থেকে কোনো আমাদের ইঙ্গিত টিঙ্গিত চাইবে নাই, কিচ্ছু চাইবে নাই। আমরা কাড়াকে ঠিক খুঁটিয়ে বাঁধবো এবং সময় মতো আমরা বলা কহা করে আমরা ছাড়বো, কোনো অসুবিধা হবে নাই।
ওই না, সেটা তো ঠিক কথা।
এবং
আপনারা যেটা মানে বললেন যে আপনার তরফ থেকে সমস্তটাই সহযোগিতা করা হবে, আর ওনারাও যেমন আমরা সহযোগিতা করে, দুটো কাড়া বলা করা হয়ে ছাড়াছাড়ি হলে মানে দর্শক ভালোভাবে খেলাটাও দেখতে পাবে।
হ্যাঁ, সহযোগিতা করা, হ্যাঁ হ্যাঁ
আর যদি এমনি ফুচকা ফুচকি হয় তাহলে তো অন্য আসলে যেমন ঘটনাগুলো ঘটছে আপনাদের কাড়ার সাথে সেরকমই হবে।
হ্যাঁ হ্যাঁ, যাতে করে ওই রকম না হয় তার জন্যে আমরা বাবুকে আমরা ধন্যবাদ দিব এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিব এবং ওনারও যাতে আমরা সহযোগিতা পাই তার সেই আশাটাই আমরা ওনাদের কাছ থেকে করছি।
হ্যাঁ, ঠিক ঠিক। হুম হুম। সেই আশাটাই ওনাদের কাছ থেকে। মানে তাহলে আগে কি আরো কাড়াটা খেলতে যখন চড়তি উমরটা ছিল?
হ্যাঁ, 1 লাখ সময় তোমার 2 নম্বরে ছিল।
ও,
2 নম্বরে ছিল।
1,11,000 সময় মানে সেটা ওখানে কাড়াটা খেলছে কি, মানে সব কাড়া বিকে গেল, এই একাই আছে।
2 নম্বরে ছিল। হ্যাঁ,
হ্যাঁ, এটা এখন তো বলছি যে আপনারা কাড়াটা পূর্ণ সহযোগিতা, গ্রামের সহযোগিতায় কাড়াটা রাখিয়েছেন, তো সেখানে এখন মানে গ্রামে যেমন লড়াইটা তাড়াইটা দেখলেন, সেই অনুভূতিটা আপনার কিরকম হচ্ছে যে ওখানে লড়াই দেখাবে কেন না দর্শকদের?
অনুভূতি মানে একটা কথা বলছি আর কি, যদি আমাদের কাড়াই মাথা দেয় তাহলে আমরা খেলা দেখাতে পারবো, আর মাথা না দিলে তো আর কোনো উপায় নেই, আর আমরা কোনো করতেও পারবো না।
হুম হুম ঠিক ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ
কিন্তু বিধানদা যে প্রসেসটা দিয়েছে তাতে করে আশা করি মাথা দিতে পারে।
ঠিক ঠিক, হ্যাঁ এই প্রসেসটা কি কোথাও পাইছিলেন?
মানে প্রসেসটা কোথাও পাওয়া যায় না বা কোনো জায়গায় কেউ বলেও না।
নাই
এটা বিধানদা বলেছে ব্যক্তিটা ভালো লোক, বুঝলি,
ভালো লোক।
ঠিক ঠিক ঠিক, মানে ওনার
যে প্রসেসটা দিয়েছে যে আছে তোমরা এক সাইডে খুঁটা গাড়ি নিবে, খুঁটা গাড়িয়ে প্লাস আমি আগে আনি বাঁধবো, তারপরে তোমরা আগে আনি খুঁটে বাঁধবে, তারপরে বলা খোহা করিয়ে আর একসাথে মিডিল জায়গায় আমরা গাড়িটা ছাড়ব,
আগেই বলছি
ঠিক ঠিক, মানে দুটো যখন ঝেঁকনা ঝেঁকনি হোক সেই সময় ছাড়লে এলে আরাম লাগবে টাটকা একদম
যেখানে যেখানে ছাড়লেই হয়ে গেল বাস। হ্যাঁ, তাইলে মাথা আশা করি দিতে পারে, মানে প্রসেসটা হিসাব বলছি।
আজকে নাই করতে কিছু তাহলে
আর যদি মাথা দিয়েছে তো আমরা খেলা দেখাবো, হার জিতটা বলতে লাগছি কে কি হোক না হোক, কি ওটা বলার আর লাভ নাই কোনো।
একদম কি ঠিক ঠিক ঠিক, আগে অত ভোল্টেজ দিয়ে লাভ নাই,
ওটা ভোল্টেজ দিয়াটা।
তো মাথা দিলে খেলাটা হবে আশা করি, বুঝলে।
দেখো লড়িয়ে গেলে বলতে চাপতে
আর তবে লড়ার পরে বলতে পারবে
হ্যাঁ,
হ্যাঁ,
এখন,
একবার যদি 10 মিনিট তোমার টিকিয়েছে
দিয়ে যদি যায়
না মাথা দিলে তো আর কোনো উপায় নেই।
কিছু বলবে, তাইলে যদি মাথা দিয়ে 10 মিনিট টিকেছে তাইলে ও
নাই কোনো বলছি
ওই জন্যই তো বলছি
একবার তাড়িবে কি।
আর
লাইনটা আসবে তো ভোল্টেজটা পাবে,
হ্যাঁ হ্যাঁ,
বিধানদাকে এটাই বলছি, আমরাকে জোড়াটা দিয়েছে বিধানদা,
এবার কাড়াটা না লাগলে তো কাড়া ভোল্টেজ পাবে। হ্যাঁ
এই জন্য এটা ভালো করেছে।
মানে আমাদের বন্ধুত্বের খাতিরে যাই হোক বিধানদাকে আমরা খুব সম্মান করছি।
হুম হুম
আশা করি এই জিনিসটা যেমন আমাদের থাকে, যাতে ঝুট ঝামেলা না হয়, ভালোভাবে আমরা কাড়া লড়াই করিব
চলো 15 জন 20 জন টাকা চলো আমরা খাওয়াবো,
হুম
আরামসে, কোনো চাপ নাই, কোনো লিয়াই নাই, ঝগড়া নাই।
আর মদ রসিক বটে কি বিধান কর্মকার?
বন্ধ। হ্যাঁ হ্যাঁ, লোক মরদ রসিক বটে।
হ্যাঁ, বিধান কর্মকার মরদ বটে। সবাই না আসলে এক নম্বরের সঙ্গে জোড়া দিয়েছে।
না, এই প্রসেসটা বিধানদা দিয়েছে, এই প্রসেসটা আমরা মানে বহুত জায়গায় লাগাইছি, এই
হুম
হুম ঠিক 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 ঠিক।
প্রসেসটা কেউ আর বলে নাই এরকম ভাবে লাগাবে বলে, বুঝলেন। আর।
তো দর্শক বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করছি না, চলুন কাড়া টিম আমরা উৎপন্ন করছি। দেখুন বর্তমানে কিরকম প্রস্তুত রয়েছে। আজকে ভিডিও পর্যন্তই, নমস্কার।
আমি আগে নাই বুঝি তোমার প্রেমে হলাম রাজি। আমি আগে নাহি বুঝি তোমার প্রেমে হলাম রাজি। বদলাই ফুল মালা গো, ও গো সখী ফুলরা কিতে হলো জ্বালা, ফুলরা কিতে হলো জ্বালা।
ও সখী কুলরা হলো জ্বালা, আগে নাহি বুঝি প্রেমে হইলাম রাজি, প্রেমে হইলাম রাজি।
আমি আগে নাহি বুঝি প্রেমে হলাম রাজি, আগে নাই বুঝি প্রেমে হলাম রাজি। রাখিতে হলো জ্বালা, রাখিতে হলো জ্বালা গো। আরে কথা কি তোলা রাখিতে হলো জ্বালা, রাখিতে হলো কথা কি তোলা রাখিতে হলো জ্বালা, রাখিতে হলো জ্বালা গো। আরে কথা কি তোলা রাখিতে হলো জ্বালা, আহাই কথা তোলা রাখিতে হলো জ্বালা, রাখিতে হলো জ্বালা।
মনে করি বন্ধু তোমার প্রেম ফিরে দিব, আরে দেখা দেখি হলে কিছু কথা না বলিব, তোমায় না দেখিলে হই ভোলা। মনে করি বন্ধু তোমার প্রেম ফিরে দিব, আর দেখা হলে কিছু কথা না বলিব।
কিন্তু তোমায় না দেখিলে হই ভোলা। তুমি কি জগৎ সাধিলে, আমার মনকে বাঁধিলে? তুমি কি জগৎ সাধিলে, আমার মনকে বাঁধিলে? প্রেম হইল ও গো সখী কুল রাখিতে হলো জ্বালা, দিতে হলো জ্বালা গো। রাখিতে হলো জ্বালা। আগে নাহি বুঝি প্রেমে হলাম রাজি, আগে নাহি বুঝি প্রেমে হলাম রাজি, বদলাই ভুল যোজনা খেয়েছ সেই তো চতুর, ভবে হয় না কেউ তালা। আর যোজনা খেয়েছে সেই তো চতুর, ভবে হয় না কেউ উতলা। তাই গঙ্গা পয়াসে গিয়ে কদম তলাই বসে, বোঝা গঙ্গা পয়াসে গিয়ে কদম তলাই বসি, তাই তিনি তাঁতি ভোলা গো।
লোক সখী তুলনা দিতে হলো জ্বালা।